নমস্কার সকলকে, আরও একবার স্বাগত জানাই বৈদিক কথার নতুন এপিসোডে। আমি জ্যোতিষী ডক্টর শুভঙ্কর আচার্য প্রতিবারের ন্যায় এবারেও কিন্তু নিয়ে এসেছি নতুন কিছু নতুন বিষয় নিয়ে ভিডিও। হ্যাঁ, অবশ্যই আজকে আলোচনা করব বৃহস্পতির যে গোচর আগামী মাসে ঘটতে চলেছে, এই বৃহস্পতির গোচরে আপনাদের কেমন ফল লাভ হতে চলেছে। অর্থাৎ বৃহস্পতি একটি বড় গ্রহ, আর গোচরে বড় গ্রহগুলোর যে গোচর পরিবর্তন সেটি কিন্তু আমাদের জীবনে অনেক বেশি মাহাত্ম্য রাখে। যেহেতু এটি দীর্ঘকালীন সময় ধরে গোচরটা চলে, অর্থাৎ বৃহস্পতি একটা রাশিতে এক বছরেরও অল্প কিছু বেশি সময় কিন্তু অবস্থান করে, তাই আমাদের জীবনের একটা ভাইটাল অংশ কিন্তু বৃহস্পতি গ্রহ গোচরকালীন অবস্থায় আমাদেরকে দান করে থাকে। প্রধানত বৃহস্পতিকে যদি আমরা দেখতে পাই, বৃহস্পতি এমন একটা প্ল্যানেট যে কিনা আমাদের আর্নিংস দেয়, অর্থের ইনকাম দেয়, জ্ঞান প্রজ্ঞা বৃদ্ধি করে। সন্তান যাদের হতে বাধা আসছে তাদেরকেও কিন্তু এই বৃহস্পতিকে দেখতে হবে। বৃহস্পতি সন্তানের কারক গ্রহ। তো এই রকম যে গুণগুলো বৃহস্পতির মধ্যে আমরা পাচ্ছি, যে ফলদানের ক্ষমতা আমরা পাচ্ছি, এই যে গোচর পরিবর্তন, সেই গোচর পরিবর্তন কিন্তু আমাদের জীবনে এই ক্ষেত্রগুলোকেই বেশি করে প্রভাবিত করবে। অর্থাৎ আমাদের জ্ঞান প্রজ্ঞা, আমাদের অর্থনৈতিক উন্নতি, তার সঙ্গে সঙ্গে সন্তান সুখ, এগুলোকে কিন্তু বৃহস্পতি গোচর যে পরিবর্তন করছে সেই পরিবর্তনে বেশি বেশি করে আমাদেরকে প্রভাব দান করবে। তো আমরা রাশিভিত্তিক আলোচনা করি, কোনো রাশি অনুযায়ী একজন জাতকের জীবনে কি ঘটনা ঘটতে চলেছে সেটা নিয়ে বর্ণনা করে থাকি। আজকে যে আলোচনা করব, এই আলোচনাটি হবে অবশ্যই আমাদের মেষ রাশির বন্ধুদের নিয়ে। মেষ রাশির বন্ধুদের নিয়ে আলোচনা করব, তবে শুরুতেই বলবো যারা প্রথমবার এই ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারটিকে এগিয়ে নিয়ে যেতে আমাদেরকে সহযোগিতা করবেন এবং ভালোবেসে একটা লাইক করে আমাকে উৎসাহিত করবেন। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই কিন্তু জয় মা তারা লিখতে ভুলবেন না, যারা মা তারাকে ভালোবাসেন, মা তারাকে শ্রদ্ধা করেন। এবার চলে আসি আজকে যে মূল অনুষ্ঠান, সেই মূল অনুষ্ঠান। মেষ রাশির জাতক যারা রয়েছে, মেষ রাশির জাতকদের ক্ষেত্রে এই যে গোচর, এই গোচর পরিবর্তনটা ঘটবে দ্বিতীয় ভাবে। দ্বিতীয় ভাব আমাদের অর্থনৈতিক উন্নতির কিন্তু প্রধান সোপান বলা যেতে পারে আমাদের অ্যাসেট, যেটা কিনা আমাদের সঞ্চিত অর্থ, সেই সঞ্চিত অর্থকে নির্দেশ করে আমাদের দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাব। যেহেতু বৃহস্পতি ধনভাবে গোচর করছেন, তাই মেষ রাশির জাতকদের কিন্তু ধন বৃদ্ধি হবে, অর্থাৎ অর্থনৈতিক সমৃদ্ধি ঘটবে। আবার এই সেকেন্ড হাউস কিন্তু পরিবারকেও নির্দেশ করে, পরিবার পরিজনের কথাও নির্দেশ করে। তাই পরিবারেও সমৃদ্ধি ঘটার কিন্তু একটা ভালো সুযোগ দেবে আগামী এক বছর ধরে এই বৃহস্পতি। সঞ্চিত অর্থ বা পরিবারের সমৃদ্ধি, এগুলোর সাথে সাথে বৃহস্পতি আবার দেখে কি বললাম, সন্তানের জায়গাটা, অর্থাৎ যারা বিবাহিত আছেন তাদের জীবনে কিন্তু সন্তান আসার একটা সুযোগ আসবে। আবার যারা অবিবাহিত তাদের কিন্তু বিয়ে হওয়ার যোগ রয়েছে, কারণ পরিবারে বৃদ্ধি, বৃহস্পতি যা কিছু এক্সপেনশন করে, বৃদ্ধি ঘটায়, এই পরিবারটাকে বড় করার কিন্তু একটা জায়গা রয়েছে। তাহলে আমরা কি কি নিয়ে আলোচনা করলাম? অর্থ উন্নতি হবে, পরিবারে বৃদ্ধি হবে, পরিবারের সমৃদ্ধি হবে, তার সঙ্গে সঙ্গে আয়ও বৃদ্ধি হবে। এবার আসি, দেখুন আমরা অর্থ ইনকাম করি, অর্থ রোজগার পরে অনেক অর্থ অনেক মানুষের রয়েছে, কিন্তু তাদের সুনাম বা নেম ফেম রেপুটেশন কিন্তু নেই। অনেকের কাছে অর্থ থাকলেও তাদের সুনাম অর্জন করা সম্ভব হয় না। আপনি যদি কোনো সেবামূলক কর্মে জড়িত থাকেন, মানে সেবামূলক কোনো প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে কিন্তু আপনার সুনাম বৃদ্ধি ঘটবে, নেম ফেম রেপুটেশন বৃদ্ধি পাবে, সমাজে একটা সম্মানীয় ব্যক্তিত্বের জায়গায় আপনি উপনীত হবেন। এবার আসি, যখনই আপনার উন্নতি হবে, উন্নতির সঙ্গে সঙ্গে কারা আসে? আপনার জীবনে শত্রুতা আসে। উন্নতির সঙ্গে সঙ্গে শত্রু বৃদ্ধি পাবে। কিন্তু মজার ব্যাপার হলো, সেকেন্ডে বৃহস্পতি শত্রুকে কথা বলতে দেয় না, শত্রুকে দমিয়ে দেয়। শত্রু যতই চেষ্টা করুক আপনি তাদের পরাজিত করতে সক্ষম হবেন। ইভেন অনেক অনেক ক্ষেত্রে শত্রুরা আপনার কাছে পরাজয় স্বীকার করে নেবে নিজেদের তরফ থেকে, বা আপনার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় মাথা নত করে নেবে তারা নিজের তরফ থেকে। তাই শত্রুর উপরেও বিজয় কিন্তু আপনার আগামী বছরে ঘটতে চলেছে। এই বছরটা খুব সুন্দর একটা মুহূর্ত আপনাকে উপহার দিতে পারে, খুব সুন্দর একটা জীবন আপনাকে উপহার দিতে পারে। বৃহস্পতির এই গোচর কিন্তু মেষ রাশির জীবনকে সমৃদ্ধ করবে। অনেক ভালো ভালো সুযোগ রয়েছে, সেটাকে ইমপ্লিমেন্ট করার জন্য আপনার ব্যক্তিগত হরস্কোপে একবার নজর দিন। যদি কোনোভাবে বৃহস্পতি যদি আপনার ফেভারে থাকে, এই বছরটা কিন্তু আপনাকে ট্রিমেন্ডাস অর্থশালী করতে পারে, ধন সম্পদ বৃদ্ধি করতে পারে। যারা মুভেবল অ্যাসেট ইনভেস্ট করেন তাদের ক্ষেত্রে কিন্তু মুভেবল অ্যাসেটের পরিমাণ কিন্তু বৃদ্ধি পেতে পারে।
অর্থাৎ সম্পদ বৃদ্ধির কিন্তু জায়গা রয়েছে। তাই অবশ্যই নিজের হরস্কোপে একবার দেখুন বৃহস্পতি আপনাকে কতটা দিতে পারে, বা প্রয়োজনে কোনো ভালো অ্যাস্ট্রোলজারের কনসালটেশন করুন এবং প্রয়োজনে বৃহস্পতিকে নিজের ফেভারে আনতে কী কী করণীয় সেগুলো অ্যাস্ট্রোলজার থেকে জেনে নিন। এরকম আরও অনেক ভিডিও নিয়ে আমি ব্যাক টু ব্যাক আসবো আপনাদের সামনে। যারা মেষ রাশি ছাড়া অন্যান্য রাশিরা দেখছেন তাদেরকে বলবো আপনাদের জন্য নেক্সট ভিডিওতে পরবর্তী রাশিগুলো নিয়ে আলোচনা করব। ততক্ষণের জন্য অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। হ্যাঁ, ভালোবেসে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না। আর মা তারাকে যারা ভালোবাসে অবশ্যই জয় মা তারা কমেন্টে লিখে মা তারা স্তুতি করবেন। ভালো থাকবেন, মা তারা আপনাদের অনেক অনেক মঙ্গল করুন এই প্রার্থনা করে বিদায় নিলাম। জয় মা তারা।